এ গিয়ে চুক্তিতে চুক্তিতে একটা জিনিস বলা থাকে সেটা হচ্ছে যে কতগুলো রিপ্রেজেন্টেশন আর থাকে তো রিপ্রেজেন্টেশন ওয়ারেন্টিজ-এর মধ্যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে যে এই যে আমরা চুক্তি করছি এটাতে কোনো দুর্নীতি কারণ নেই এন্টি করাপশন গ্যারান্টি চুক্তিতে থাকে তো এরকম আরো কিছু রেপ্রেজেন্টেশনের ওয়ারেন্টিস থাকে তো এগুলো যদি এগুলো যদি ভায়োলেশন হয় তাহলে চুক্তি বাতিল করা যায় তো এখন আপনি খালি এটা মুখের ভাষায় মুখের কথায় বললে হবে না যে এই যে ওনারা বললেন যে রিপোর্ট হয়েছে দুর্নীতি হয়েছে এটা এটা কিন্তু আদালতের কাছে গ্রহণযোগ্য হবে না আদালতকে একটা সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে যে এই এই দুর্নীতিটা হয়েছে

আমরা এই যে চুক্তি বাতিল চুক্তি চুক্তি বাতিল করার ইয়েটা কিন্তু চুক্তিতেই থাকে আমায়নের কথা থাকে বাতিল করার ইয়ে থাকে তো জন্য চুক্তির শর্ত অনুযায়ী আপনাকে বাতিল করতে হবে ওই জন্য আমরা ন্যাশনাল কমিটির সঙ্গে আমরা কাজ করতেছি এবং ওই যেটা একটা রিট পিটিশন হয়েছে যেটা বলা হলো এমনকি এর ক্ষেত্রে ডাইরেক্টিভ দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশন এবং অন্যান্যদেরকে সম্ভবত বিদ্যুৎ সরি বিদ্যুৎ বিভাগ এবং বিদ্যুৎ উন্নয়ন মধ্যে অন্তর্ভুক্ত তো আমরা তাহলে এটার জন্য অপেক্ষা করতে হবে তো আমরা যদি এটা যদি পাই যে চুক্তি অনুযায়ী ইয়ে করার বাতিল করার কোনো কারণ আছে তাহলে আমরা এটা করতে দ্বিধা করবো না কিন্তু এটা যেটা